অথবা সুজুকির হতো কত টাকা প্রাইস হতো? মানে বাইকের ফিচার সম্পর্কে যদি একটু বলি, যেমন ইউএসডি সাসপেনশন, একশো পঁচাশি সিসির ইঞ্জিন, স্লিপার ক্লাচ এবং ফুললি এলইডি প্যাকেজ। সেই ক্ষেত্রে এই বাইকটার প্রাইস কত হতো হুন্ডা, সুজুকি অথবা ইয়ামার বাইক যদি হতো? আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ। আর বাইকের ফিচার সম্পর্কে কম বেশি সবাই জানেন, এই ফিচার অন্য কোম্পানির বাইকগুলো কেমন প্রাইস হতো।
Honda Hornet F I A B S এ পেয়ে যাচ্ছেন বারো মাসের কিস্তির সুযোগ শুধুমাত্র যশোর জেলায়। লিভো মাইলেজ কিং একশো দশ সিসির এই বাইকটা পাচ্ছেন বারো মাসের কিস্তিতে। ডিসকাউন্টে এই বাইকটা পাচ্ছেন এক লক্ষ উনিশ হাজার টাকা, যেটা কিনা থাকছে শুধুমাত্র ঈদ উপলক্ষে ডিসকাউন্ট অফারে। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আমাদের শোরুমে আছে এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনি বারো মাসের কিস্তির সুযোগে নিতে পারছেন মেনাজোর রাষ্ট্র।